জয়পুর থানার সাউরিয়ায় রবিবার মধ্যরাতে আগুন লেগে পুড়ে ছাই মাটির বাড়ি। ঘুমের মধ্যে পুড়ে মৃত্যু হলো চারজনের। হাওড়া জয়পুর থানার সাওড়িয়া গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
চারজন বাসিন্দা থাকতেন এই বাড়িতেই এবং গতকাল রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চারজনেই মৃত্যু হয়েছে। এবং এই মৃত্যুর ঘটনার খবর পাওয়ার পরই বহু মানুষজন ছুটে এসেছেন এবং তারা প্রশ্ন তুলছে যে এইভাবে যারা গ্রামের শেষ প্রান্তে একাকী থাকে তাদের দিকে কোনো ঘটনা ঘটলে কিভাবে উদ্ধার করা যাবে? কারণ গ্রামের মানুষজন, বিশেষ করে বহু গ্রামবাসী যারা কৃষক সম্প্রদায়, তারা কি করে একদম জমির কাছে বা শেষ প্রান্তে গ্রামে বসবাস করেন, যাতে করে কৃষিকাজও দ্রুত করা যায় এবং সেখানে বসবাস করা যায়। এ তাদের মধ্যেই চারজন মারা গেলেন সাওড়িয়া গ্রামে। এই ঘটনার পর কার্যত এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। কি হলো, কি বুঝলে?
আমি ঠিক জানি না তো, আজকে খবর পেয়ে আসছি।
হ্যাঁ, কি কোথায় বাড়ি তোমার?
বল পাই।
আর যারা এ হয়েছে কে তারা তোমাকে?
আমার দিদি, জামাইবাবু, ভাগ্নি।
কি নাম তাদের?
দিদির নাম রত্না দলুই, জামাইবাবুর নাম দুধকুমার দলুই, ভাগ্নির নাম শম্পা দলুই, জামাইবাবু বাবার নাম তো জানি না,
আমাদের দুর্যোধন দলি।
দুর্যোধন দলুই।
কি শুনলে তুমি? কি শুনলে তোমাকে কি বল?
এসে সব যেরকম যে যেরকম করে বলছে, যেরকম শর্ট সার্কিট হয়ে গেছে এরকমই।
ঘরেতে বিছানার মধ্যে একটা ঘরেই মারা গেছে নাকি পাশাপাশি?
ঠিক জানা নেই, একই ঘর।
তোমার নাম কি?
আমার নাম বিশ্বরূপ রায়।
মৃতদের নাম দুর্যোধন দলুই বয়স চুয়াত্তর, দুধকুমার দলুই বয়স চুয়াল্লিশ, অর্চনা দলুই বয়স ছত্রিশ এবং শম্পা দলুই বয়স ষোলো। পুলিশ তাদের দগ্ধ দেহগুলো উদ্ধার করে নিয়ে গিয়েছে। দেহ ময়না তদন্তের জন্য Uluberia Saratchandra Chattopadhyay government medical college ও হাসপাতালে পাঠিয়েছে। গ্রামের একদম শেষ প্রান্তে এই পরিবার মাটির বাড়িতে বাস করতেন। রবিবার রাতে আগুন লাগার ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের কথায় মাটির বাড়ি এবং অ্যাসবেস্টসের ছাউনি হওয়ায় আগুন দ্রুত ঘরের চারিদিকে ছড়িয়ে পড়ে। চারজন বাড়ি থেকে বেরিয়ে আসার সুযোগ পর্যন্ত পাননি। অগ্নিকাণ্ডের জেরে চারদিকে গাছপালা পুড়ে যায়। মৃতদের চেহারা শনাক্ত করা যায়নি। Kalyan Adhikari, Amta twenty four into seven.
আরে মাটির সঙ্গে মাটির সঙ্গে।
মানে বলছো ইলেকট্রিকের তুমি লেবার।